জুলাই গণ অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারকে রাষ্ট্রীয়ভাবে আর্থিক সহায়তা প্রদান শুরু। জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের ইতিহাসের স্রষ্টা হিসেবে আখ্যায়িত করলেন প্রধান উপদেষ্টা।
আপনি ইতিহাসের স্রষ্টা, আপনার ছেলে, আপনার সন্তান, আপনার ভাই, আপনি নিজে যিনি আহত হয়েছেন, যারা এখানে আসছে আসছেন, তারা ইতিহাসের স্রষ্টা। ইতিহাসের স্রষ্টাকে সাধারণ মাপকাঠি দিয়ে, টাকা পয়সা দিয়ে হয় না। যে জাতি ইতিহাসকে স্মরণ করতে পারে না, সে জাতির ভবিষ্যৎ নেই।
প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির মহাসচিবের নেতৃত্বে তিন সদস্য প্রতিনিধি দলের বৈঠক। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সারা দেশে অপারেশন ডেভিল হান্ট অব্যাহত। এ পর্যন্ত গ্রেফতার এক হাজার পাঁচশো একুশ জন। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের দ্বিতীয়ার্ধের মুদ্রানীতি ঘোষণা। জানুয়ারি থেকে জুন পর্যন্ত নীতি সুদহার অপরিবর্তিত। সৌদি আরবে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা নিয়ে নেতানিয়াহুর মন্তব্যের কড়া জবাব দিল রিয়াদ। নিজ ভূমিতে অধিকার রয়েছে ফিলিস্তিনিদের, বিবৃতিতে সৌদি আরব। এবং লাহোরে ত্রিদেশীয় সিরিজের দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে ছয় উইকেটে হারিয়েছে নিউজিল্যান্ড। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত আটটার সংবাদে। আপনাদের সাথে আছি আমি রিশান মাহমুদ। এতক্ষণ দেখছিলেন শিরোনামগুলো, এবারে বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের পরিবার এবং আহতদের মধ্যে আজ থেকে রাষ্ট্রীয়ভাবে শুরু হয়েছে আর্থিক সহায়তা প্রদান কার্যক্রম। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে এই কার্যক্রমের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এ উপলক্ষে দেয়া বক্তব্যে প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতরা ইতিহাসের স্রষ্টা, তাদের সাধারণ মাপকাঠি দিয়ে মাপা যাবে না। প্রধান উপদেষ্টা আরও বলেন, যারা অপরাধী তাদের অবশ্যই বিচার করা হবে, আর যারা অপরাধী নয় তাদেরকে সৎ পথে নিয়ে আসতে হবে। বিস্তারিত শামসুল আলমের প্রতিবেদনে, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
পাঁচই আগস্ট হায়নার গুলিতে কপাল ভেদ করে আমার ছেলেটা শহীদ হয় ধামরাই হার্ডিঞ্জ স্কুল অ্যান্ড কলেজের সামনে। রাজপথে কাতরাতে কাতরাতে সাভার এনাম মেডিকেল কলেজ হাসপাতালে তিন দিন থেকে আটই আগস্ট সে মৃত্যুবরণ করে।
অনুভূতি প্রকাশ করতে গিয়ে আবেগ আপ্লুত এক পিতা। জুলাই গণ অভ্যুত্থানে তিনি হারান বুকের ধন আঠারো বছর বয়সী সন্তান। এক বুক শূন্যতা আর হাহাকারে বারবার তাই গলা ধরে আসে জুলাই আন্দোলনে সন্তানের প্রসঙ্গ আনতেই।
আঠারো বছরের বালক সে কথা লিখে গেছে, সে দেশের ইতিহাস রক্ত দিয়ে শুরু হয়েছে, সেই ইতিহাস আবার রক্ত দিয়ে লিখে গেছে।
সোমবার প্রধান উপদেষ্টাকে কাছে পেয়ে এভাবেই স্বজন হারানোর বেদনা প্রকাশ করেন জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্য ও আহতদের অনেকেই। কষ্টের সে গভীরতা যেন পিনপতন নীরবতা নিয়ে আসে অনুষ্ঠানস্থলে।
আমার বাইরে পরে যখন পুলিশ গেছে, আমার বাইরে আমি কোন রকম হামাগুড়ি দিয়ে আমার বাইরে পিছ থেকে আমি ট্রেনে ভিতরে নিয়ে আসি। আমার ভাই তখন কো ভাই আমি গুলি খাইছি।
জুলাই অভ্যুত্থানে শহীদদের পরিবারবর্গ ও আহতদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে তাদের প্রত্যাশার কথা শোনেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এ বিষয়ে সরকারের চলমান কার্যক্রমের পাশাপাশি তিনি তুলে ধরেন সরকারের ভবিষ্যৎ পরিকল্পনাও।
শুধু জন্ম জন্মান্তরে হবে, ভাবেন না যে এটা কয়টা মাসিক ভাতা দিয়েছে শেষ হয়ে গেল।
প্রধান উপদেষ্টা বলেন, অভ্যুত্থানে শহীদ ও আহতরা ইতিহাসের স্রষ্টা, তাদের মাপা যাবে না সাধারণ মাপকাঠিতে।
আপনি ইতিহাসের স্রষ্টা, আপনার ছেলে, আপনার সন্তান, আপনার ভাই, আপনি নিজে যিনি আহত হয়েছেন, যারা এখানে আসছে আসছেন, তারা ইতিহাসের স্রষ্টা। ইতিহাসের স্রষ্টাকে সাধারণ মাপকাঠি দিয়ে, টাকা পয়সা দিয়ে হয় না। যে জাতি ইতিহাসকে স্মরণ করতে পারে না, সে জাতির ভবিষ্যৎ নেই। আজকে একটা গুরুত্বপূর্ণ দিন প্রাতিষ্ঠানিক দিক থেকে, যদিও আমাদের ক্ষোভের কথা বলতে গিয়ে হয়তো এটা আমরা হারিয়ে ফেলেছি, খুবই গুরুত্বপূর্ণ দিন আজকে। এই জন্য যে প্রাতিষ্ঠানিকভাবে আপনারা সরকারের অংশ হয়ে গেলেন। এই যে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের কারণে মুক্তিযোদ্ধারা তারা এক জায়গাতে সরকারের অংশ হয়ে গেছে, এটা কেউ বুঝতে পারবে না। আপনারা আজকে এই মন্ত্রণালয়ের অংশ হয়ে গেলেন। এটা জুলাই স্মৃতি পরিদপ্তর সৃষ্টি হয়েছে, যেটা আপনি যাই করেন না কেন সরকারের কাঠামোর ভেতরে ঢুকে গেছে।
জুলাই অভ্যুত্থানে যারা অপরাধী তাদের রক্ষা নেই, বিচার তাদের হবেই, দৃঢ় প্রত্যয় প্রধান উপদেষ্টার।
যত কথা বলা, যত দাবি দাওয়া করা, কারণ তাৎক্ষণিক ক্ষতি হলে অবিচার হয়ে যায়।
বলেন, যারা অপরাধী নয় তাদেরকে সৎপথে নিয়ে আসতে হবে।
বিচারের মূল জিনিসটা হলো একটা সুবিচার হবে,
আহ্বান জানান, যে কোনো চক্রান্ত আর ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাই যেন ঐক্যবদ্ধ থাকে।
বিচারের কাজ চলতে থাকুক, যারা অপরাধী, যাকে সাক্ষ্য প্রমাণ আছে তারা পুলিশের হাতে সোপর্দ করে দাও, বিচারের হাতে তুলে দাও, সে প্রক্রিয়া চলতে থাকবে, তো তুমি তুলে দেবে তাকে।
যথেষ্ট সাক্ষী প্রমাণ সহ অবিচার যেন না হয়। আমরা অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম বলেই আজকে এই সংগ্রাম হয়েছে, এই আত্মত্যাগ হয়েছে। আর আমরা যদি অবিচারে নেমে যাই তাহলে তাদের আর আমাদের তফাৎ হলো কি? আমরা অবিচারে নামবো না। আমরা যাদের অপরাধী তাদেরকে পুলিশের হাতে, আইনের হাতে সোপর্দ করব, আর যারা অপরাধী নয়, যে পুলিশের হাতে দেওয়ার মতো নেই, তাদেরকে মানুষ করব যে ভাই এই দেশ আমরা একসঙ্গে করি, যেই দেশের স্বপ্ন আমরা দেখতেছি তোমরাই স্বপ্ন দেখে, তো এই দেশ আমার একার না, তোমারও এই দেশ। তোমাকে আমরা দেশ থেকে বাইর করার কথা বলতেছি না, তুমি এই দেশের সন্তান, আমি এই দেশের সন্তান, তুমি আমার বহু কষ্ট দিছো, আমি তোমার কষ্ট দেবো না। আমরা একযোগে যত তাড়াতাড়ি পারি এটা একটা সুন্দর দেশ বানাবো। এই অর্থে আসতে হবে তোমাদেরকে, বোঝাপড়াতে আসতে হবে। সেই বোঝাপড়াটা তোমাদের থেকে শুরু হতে হবে। কাজেই সেই জিনিসটা দেখো, যারা অপরাধী তাদের অবশ্যই বিচার করতে হবে, যারা অপরাধী নয় তাদেরকে সৎ পথে নিয়ে আসতে হবে আমাদেরকে এই দেশে থাকার জন্য।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক ও তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম এবং স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম।
ইন্টারিম গভর্নমেন্ট আপনাদের সাথে, আপনারা একা নন, আমরা আপনাদের সাথে আছি।
পরে জুলাই অভ্যুত্থানে শহীদদের স্বজন ও আহতদের হাতে আর্থিক সহায়তার চেক তুলে দেন প্রধান উপদেষ্টা professor Mohammad Yunus. Shamsul Alam, B T V news.
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। বিএনপির প্রতিনিধি দলের অন্য সদস্যরা হলেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ ও মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। বৈঠকে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা, দেশের বর্তমান রাজনৈতিক এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ গুরুত্বপূর্ণ বিষয়গুলো তাদের মধ্যে আলোচনা হয়েছে। দর্শক, ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফ করছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আমরা সরাসরি তার ব্রিফিংয়ে চলে যাচ্ছি।
তারা বলেছেন আপনারা রিফর্ম করবেন, এটা আমরা চাই। আমরা সব কমিশনের প্রস্তাবনা দিয়েছি, আমরা আপনাদের সাথে আছি। এই তারপরে আয়ারল্যান্ডের যিনি অ্যাম্বাসাডার এসেছিলেন, আয়ারল্যান্ডের অ্যাম্বাসাডার বাংলাদেশকে ফুল সাপোর্ট দিয়েছেন। আয়ারল্যান্ড আপনি জানেন ইউরোপের one of the richest country. আর ইয়ে ছিলেন, আমরা কানাডার মিনিস্টার একজন আসছিলেন, সেখানে বেগমপাড়ার কথা আসছে, ওইখানে কানাডায় আপনি জানেন যে প্রচুর টাকা সাইফন অফ হয়ে চলে গেছে, সেটা কিভাবে আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারি সেটার বিষয়ে কথা হয়েছে। তারপরে স্ট্যান্ডার্ড চার্টারের গ্লোবাল সিইও উনি আসছেন যে স্ট্যান্ডার্ড চার্টার একশো বিশ বছরের সেলিব্রেশন, উনি প্রফেসর ইউনূসের সাথে দেখা করেছেন। উনি বাংলাদেশের প্রফেসর ইউনূস বাংলাদেশের হয়ে উনি যেন কথা বলেন, বাংলাদেশকে নিয়ে অনেক ডিসইনফরমেশন হচ্ছে সেগুলো যাতে কমব্যাট করার ব্যাপারে উনি তার ভয়েসটা রেজ করেন। এই ছিল আজকে আমাদের আজকের কাজকর্ম।
একটা বিষয় বলেছেন যে আজকে জাতীয় নির্বাচন সময়সীমা নিয়ে কথা হয়েছে, সেখানে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বলা হয়েছে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার ব্যাপারে উনি আশ্বাস দিয়েছেন। আসলে বিএনপির পক্ষ থেকে কি দাবি করা হয়েছিল আর প্রধান উপদেষ্টা ওনাদেরকে কি বলেছেন জাতীয় নির্বাচন ইস্যুতে? আরেকটা হচ্ছে স্থানীয় নির্বাচনের বিষয়টা বলেছেন, বিএনপি বলেছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের কোনো সুযোগ নেই, সেটা তারা মানবেন না। এই দুইটা ইস্যুতে একটু ক্লিয়ার।
স্থানীয় নির্বাচন নিয়ে তেমন একটা কথা হয়নি। জাতীয় নির্বাচনে ওনারা তো চাচ্ছেন যত তাড়াতাড়ি সম্ভব এই ডিসেম্বরের মধ্যে ইয়েতেই চাচ্ছেন। তো আমাদের তরফ থেকে চিন্তা ভাবনা হচ্ছে এই বিষয়ে কাউন্সিল অফ অ্যাডভাইজার আছেন, তারা দেখবেন এটা যখন কোনো এই ধরনের কোনো ডিসিশন হয় আপনারা জানবেন।
শফিক ভাই, আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল, আমি জাগো নিউজ থেকে বলছি। আপনি বলেছেন যে পনেরোই ফেব্রুয়ারি প্রথম বৈঠক অনুষ্ঠিত হবে। কোন কোন রাজনৈতিক দল এতে অংশগ্রহণ করবেন এবং মিটিংগুলি পৃথকভাবে হবে কিনা, নাকি একসঙ্গে বসে মিটিংগুলো হবে?
না, এই বিষয়টা আমার মনে হয় প্রথম মিটিংটা সবার সাথে একসাথেই হবে, তারপরে আমি জানি না কোন ফরম্যাটে হবে, বাট এটা প্রথম মিটিংটা তো একটা এক ধরনের হচ্ছে যে সবাই আলাপ করবেন কোন ফরম্যাটে সামনে ডায়ালগটা হবে, কি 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 বিষয়গুলো,
সেক্ষেত্রে প্রধান প্রধান রাজনৈতিক
কোন কোন পার্টিগুলো থাকবেন, এটা এখনো ডিসিশন হয়নি, এটা সময় হলে আপনারা জানতে পারবেন।
দর্শক, ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফ করছিলেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। আমরা এতক্ষণ তার বক্তব্যে ছিলাম। বাণিজ্য বিনিয়োগ সম্পর্ক সম্প্রসারণে Foreign Investment Promotion and Protection Agreement F I P A নিয়ে কারিগরি আলোচনা অব্যাহত রাখতে বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ততাকে স্বাগত জানিয়েছে কানাডা। আজ রাজধানী তেজগাঁয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে কানাডার আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী আহমেদ হুসেন আরও বলেন, এফআইপিএ সই করা হলে কানাডার ব্যবসায়ীরা উৎসাহিত হবেন। প্রধান উপদেষ্টার বাংলাদেশের যুব শক্তির সুযোগ নিয়ে কানাডার উৎপাদন কারখানা বাংলাদেশে স্থানান্তর এবং দেশটিতে একটি উৎপাদন কেন্দ্র হিসেবে গড়ে তোলার আহ্বান জানান। তিনি বাংলাদেশ থেকে চুরি যাওয়া অর্থ ফিরিয়ে আনতে আবারও কানাডার সহায়তা কামনা করেন। প্রধান উপদেষ্টা বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ ও দ্রুত করতে কানাডার মন্ত্রীকে অনুরোধ জানান। প্রধান উপদেষ্টার আহ্বানে সাড়া দিয়ে কানাডার মন্ত্রী বলেন, তারা বাংলাদেশের যে কোনো বৈধ শিক্ষার্থীকে স্বাগত জানাবে এবং সম্প্রতি কানাডায় যেসব শিক্ষার্থী স্টাডি পারমিটের সংখ্যা কমানোর যে সিদ্ধান্ত নিয়েছে তাতে বাংলাদেশিদের লক্ষ্যবস্তু করা হয়নি। প্রধান উপদেষ্টা ও কানাডার মন্ত্রী বাংলাদেশে চলমান সংস্কার উদ্যোগ, আসন্ন সাধারণ নির্বাচন ও মিয়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গা শরণার্থীদের দুর্দশা নিয়েও আলোচনা করেন। বাংলাদেশে নিযুক্ত কানাডার হাই কমিশনার অজিত সিং এবং এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ এ সময় উপস্থিত ছিলেন। বাংলাদেশের সম্ভাবনাকে বিনিয়োগকারীদের কাছে তুলে ধরতে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের গ্লোবাল চিফ এক্সিকিউটিভের প্রতি আহ্বান জানিয়েছে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ ঢাকায় এসবিসির global chief executive officer Bill Winters প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করলে তিনি এ আহ্বান জানান। প্রধান উপদেষ্টা আগস্ট থেকে অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কারগুলি বিশ্বের কাছে তুলে ধরতে এসবিসি গ্লোবাল সিইওকে কথা বলতে বলেন। বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার ঠেকাতে এবং স্বৈরশাসক শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিদের দ্বারা লুটপাট করা অর্থ পুনরুদ্ধার করতে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের সহায়তা চান প্রধান উপদেষ্টা। এ সময় স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক তার আন্তর্জাতিক নেটওয়ার্ক এবং বৈষয়িক দক্ষতার মাধ্যমে বাংলাদেশকে তার সম্ভাবনার জায়গায় পৌঁছতে সহায়তা করবে বলে আশ্বাস করেন বিল উইন্টার্স। আগামী চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে সৌদি আরবের হজ সার্ভিস কোম্পানির সঙ্গে সব হজ এজেন্সিকে চুক্তি সম্পাদনের অনুরোধ জানিয়েছে ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। তিনি আরও জানান, সৌদি আরবের পক্ষ থেকে এই সময়সীমা আর বাড়ানো হবে না। আজ সচিবালয়ে হজ দু হাজার পঁচিশ সংক্রান্ত প্রেস ব্রিফিংয়ে একথা জানান ধর্ম উপদেষ্টা। তিনি বলেন, বেসরকারি হজ এজেন্সির অবহেলা কিংবা গাফিলতির কারণে কোনো হজ যাত্রী যদি সৌদি যেতে না পারেন, তার সম্পূর্ণ দায় সংশ্লিষ্ট এজেন্সিকেই নিতে হবে।
বেসরকারি এজেন্সিগুলো তাদের অধীনে নিবন্ধিত হজ যাত্রীদের জন্য সৌদি সরকারের গাইডলাইন অনুসারে কাজ করে যাচ্ছেন। অনেকের কার্যক্রম বেশ সন্তোষজনক, আবার অনেক অনেকে ধীর গতিতে চলেছেন। সৌদি সরকারের পক্ষ হতে হজ সেবা দানকারী কোম্পানির সাথে চোদ্দ ফেব্রুয়ারির মধ্যে সকল চুক্তি সম্পাদনের নির্দেশনা দেওয়া হয়েছে এবং এই ডেডলাইনের মধ্যে তাদের পক্ষ হতে সকল চুক্তি সম্পন্ন করার জন্য তাগিদ দিচ্ছেন। এরপরে যদি কেউ আমাদেরকে বলে যে টাইম বাড়ান, এটা আমাদের সুযোগ নাই, এটা আমাদের হাতে নাই, এটা সৌদি গভর্নমেন্টের ব্যাপার।
দেশবিরোধী কর্মকাণ্ড ও সন্ত্রাসী কার্যকলাপ রোধে সারা দেশে চলছে অপারেশন ডেভিল হান্ট। গত শনিবার মধ্যরাত থেকে সেনাবাহিনী সহ পুলিশ, র্যাব এবং বিজিবি সমন্বয়ে শুরু হয় এই যৌথ অভিযান। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, এ পর্যন্ত সারা দেশে এক হাজার পাঁচশো একুশ জন গ্রেফতার হয়েছে। এছাড়া বিভিন্ন ধরনের অবৈধ অস্ত্র উদ্ধার করা হয়েছে। রিপোর্ট আরিফিন মাসুদের।
আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের লক্ষ্যে রাজধানী সহ সারা দেশে পরিচালিত হচ্ছে অপারেশন ডেভিল হান্ট। একযোগে শনিবার থেকে শুরু হওয়া এ অভিযান পরিচালনা করছে সেনাবাহিনী সহ পুলিশ, র্যাব ও বিজিবির সমন্বয়ে গঠিত যৌথ বাহিনী। আইনশৃঙ্খলা বাহিনীর তথ্য মতে, পতিত আওয়ামী লীগ সরকারের সন্ত্রাসীরা বিভিন্ন ষড়যন্ত্রমূলক কার্যক্রমে যুক্ত হয়ে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা চালাচ্ছে। এ সকল সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতেই পরিচালিত হচ্ছে এই অভিযান। গ্রেপ্তার করা হচ্ছে দেশ বিরোধী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত সন্ত্রাসীদের।
আমরা ইদানিং যে বিষয়গুলো লক্ষ্য করছিলাম, কিছু লোক দেশটাকে অস্থিতিশীল করার পায়তারা করছিলেন, পরিকল্পিতভাবে বিভিন্ন ধরনের অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছিলেন, অপচেষ্টা আমি বলবো, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে মূলত এই অপারেশন ডেভিল হান্ট আরম্ভ করা হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন অপরাধে যুক্ত থাকার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। তো সার্বিকভাবে আমি বলতে পারি, আমরা এখন এই যে অপারেশন সেটাকে সফল করার জন্য আমাদের পূর্ণ শক্তি দিয়ে মাঠে আছি।
দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টায় জড়িত সন্ত্রাসীদের পাশাপাশি অবৈধ অস্ত্র ও মাদকের বিরুদ্ধেও এই অভিযান পরিচালিত হচ্ছে বলেও জানান ডিএমপির মুখপাত্র।
যারা নিয়মিত মামলার কিছু আসামি রয়েছে, ওয়ারেন্টভুক্ত আসামি রয়েছে, এর বাইরে বিভিন্ন দাগি আসামি রয়েছে, তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসছি। অবৈধ অস্ত্র এবং মাদক আমাদের নিয়মিত অভিযানের একটা অংশ হিসেবে সারা দেশে ওইগুলো উদ্ধার হয়ে আসছে। তারপর আমাদের বিশেষ অভিযান যেহেতু চলছে, বিশেষ অভিযানে আমরা নিশ্চয়ই এসব বিষয়ের উপর আমরা জোর দিই।
এদিকে অপারেশন ডেভিল হান্টের প্রথম দিন থেকেই গাজীপুর জেলায় অব্যাহত রয়েছে সাঁড়াশি অভিযান। গ্রেপ্তার করা হচ্ছে সন্ত্রাসী সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের ওপর হামলাকারীদের। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, সন্ত্রাসীদের নির্মূল না করা পর্যন্ত অব্যাহত থাকবে operation devil hunt. Arifin Masud, B T V news, Dhaka.
আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা human rights watch H R W গুমের ঘটনায় গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং কয়েকজন শীর্ষ সামরিক এবং বেসামরিক কর্মকর্তার সরাসরি সম্পৃক্ততা খুঁজে পেয়েছে। সংস্থাটি বলছে, শেখ হাসিনা, শীর্ষ কর্মকর্তা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক এবং মেজর জেনারেল জিয়াউল আহসান ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা গুমের ঘটনার তদারকিতে যুক্ত ছিলেন। বিশ্লেষকরা বলছেন, গত পনেরো বছরে যারাই স্বাধীন মত প্রকাশ করতে চেয়েছে তাদেরই গুম ও খুন করা হয়েছে। আফরিন জাহানের রিপোর্ট।
মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থাটির সম্প্রতি প্রকাশিত After the Monsoon Revolution: a Roadmap to Lasting Security Sector Reform in Bangladesh শীর্ষক পঞ্চাশ পৃষ্ঠার প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা সরকারের অধীনে সাড়ে তিন হাজারের বেশি জোরপূর্বক গুমের ঘটনা ঘটেছে। এইচআরডব্লিউ বলছে, জোরপূর্বক গুমের সঙ্গে জড়িত কর্মকর্তারা হিউম্যান রাইটস ওয়াচকে বলেছেন, শেখ হাসিনা ও তার সরকারের শীর্ষ ব্যক্তিরা গুম করে রাখার বিষয়ে অবগত ছিলেন এবং তাদের নির্দেশেই ঘটনাগুলো ঘটেছে। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর গোপন আটক কেন্দ্র থেকে তিনজনকে মুক্তি দেওয়া হয়েছিল এবং এই তিনজনের বিষয়ে কর্তৃপক্ষ বছরের পর বছর ধরে তাদের আটক রাখার কথা অস্বীকার করে এসেছে। বিশ্লেষকরা বলছেন, গত সরকারের সময়ে যারা এই কাজ করেছেন তাদের দায় মুক্তির কোনো সুযোগ নেই।
আমাদের এখানে যে গুমগুলো হয়েছে, হত্যাকাণ্ডগুলো হয়েছে, সেগুলো অত্যন্ত দুঃখজনক। সারা পৃথিবীর মানুষ তাকিয়ে দেখেছে যে বাংলাদেশে গুম হচ্ছে, হত্যাকাণ্ড হচ্ছে, অপহরণ হচ্ছে এবং বাংলাদেশের সরকার কিছুই করছে না। আমাদের অসম্ভব বদনাম হয়েছে দেশে বিদেশে সব জায়গাতে। এই জন্য রাষ্ট্রের চরিত্র বদল করা দরকার। সেই জন্য রাষ্ট্রের চরিত্র বদল করার জন্য রাষ্ট্রের যে সংস্কারগুলো করা দরকার, সেই সংস্কারগুলো রাজনৈতিক দলগুলো এখন বলছে, ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরাও বলছে, সিভিল সোসাইটি, মিডিয়াও বলছে যে আমাদের সেই সংস্কারগুলো আনা দরকার। প্রায় দুই হাজারের মতো ছেলে মেয়ে তাদের রক্ত দিল, শহীদ হলো, সেটা কিন্তু বৃথা যাবে। আমাদেরকে এই জায়গাটাতে ঠিক করতে হবে যে আমরা আসলেই সমাজের ভিতরে যদি আমরা বৈষম্য দূর করতে চাই, ন্যায় বিচার এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আইনের শাসন আমাকে প্রতিষ্ঠা করতেই হবে এবং সেটা রাজনৈতিক সংশ্লিষ্টতার বাইরে গিয়ে।
প্রতিবেদনে বলা হয়েছে, নির্যাতনের ধরন শুধু পদ্ধতিগত নয়, বরং প্রাতিষ্ঠানিকও ছিল। এইচআরডব্লিউ তাদের প্রতিবেদনে বলেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতন ও জোরপূর্বক গুমের জন্য দায়ী পুলিশ ও সামরিক কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত সন্ত্রাসবিরোধী unit Rapid Action Battalion RAB ভেঙে দিতে সরকারের জাতীয় তদন্ত কমিশনের সুপারিশ অনুযায়ী কাজ করা উচিত। মানুষকে অকাতরে যে গুম খুন করা হয়েছে সেগুলো একটি রাজনৈতিক দলের প্রত্যক্ষ মদদে হয়েছে। এ প্রসঙ্গে সমাজবিজ্ঞানীরা বলেন, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তারা এগুলো করেছে।
সেই মাফিয়াতন্ত্র প্রতিষ্ঠিত করতে গিয়ে রাষ্ট্রের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, সেই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করা হয়েছে এবং রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে যখন আমি আমার মাফিয়াতন্ত্রের জন্য ব্যবহার করি, তখন প্রতিষ্ঠানগুলো কিন্তু ধ্বংস হয়ে যায় এবং প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যাওয়ার ফলে সেই প্রতিষ্ঠানগুলো যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো সঠিকভাবে করতে পারে নাই। প্রাতিষ্ঠানিকভাবে আমাদের এখানে গুম, খুন এবং হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছে। এবং সেটা শুধু এইবারে যে আমেরিকার রিপোর্টে উঠে আসছে তা না, সেটা বহুদিন আগে থেকেই আমরা দুই হাজার বারো তেরো থেকে বলা শুরু করেছিলাম যে দেশে গুম হচ্ছে, হত্যা হচ্ছে, খুন হচ্ছে, এটা আমরা বলে আসছিলাম। এবং সেটা রাজনৈতিক মতাদর্শের জন্য, সেটা লেখালেখির জন্য, সেটা মত প্রকাশ করতে যাওয়ার জন্য, হ্যাঁ, স্বাধীনভাবে মত প্রকাশের চর্চাটা যারা করতে চেয়েছিল তাদের অনেককে গুম করা হয়েছে এবং অনেকের কোনো হদিস পাওয়া যায়নি।
এ প্রতিবেদনের বিষয়ে এইচআরডব্লিউ বলছে, বাংলাদেশে বিভেদমূলক রাজনৈতিক দীর্ঘ ইতিহাস রয়েছে, যা আইন প্রয়োগকারী সংস্থার মধ্যে ঢুকে যেতে পারে উল্লেখ করে এইচআরডব্লিউ বলছে, অন্তর্বর্তী সরকারের উচিত আটক করে রাখা সব স্থানে অঘোষিত পরিদর্শন করার কর্তৃত্ব সহ আইন প্রয়োগের ওপর জাতীয় মানবাধিকার কমিশনের মাধ্যমে স্বাধীন বেসামরিক তদারকি প্রতিষ্ঠা করা। এছাড়া বাহিনীর ক্ষমতা ব্যবহারের ক্ষেত্রে আন্তর্জাতিক মানদণ্ড প্রয়োগ করা উচিত, যাতে সুস্পষ্ট হয় নিরাপত্তা বাহিনীর কোনো সদস্য আইন লঙ্ঘন করলে তাকে দায়ী করা হবে। Afrin Jahan, B T V news, Dhaka.
Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যাকাণ্ডের মামলায় মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত আসামিদের ডেথ রেফারেন্স এবং আপিল শুনানি হাইকোর্টে শুরু হয়েছে। আজ বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েতুর হোসেনের দ্বৈত বেঞ্চে এ শুনানি শুরু হয়। এর আগে এই মামলায় দু হাজার একুশ সালের আট ডিসেম্বর রায় দেন ঢাকার বিচারিক আদালত। রায় বিশ জনকে মৃত্যুদণ্ড এবং পাঁচজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। বুয়েটের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র আবরার থাকতেন শেরেবাংলা হলের এক হাজার এগারো নম্বর কক্ষে। সেখান থেকে ডেকে নিয়ে দু হাজার উনিশ সালের ছয় অক্টোবর রাতে তাকে পিটিয়ে হত্যা করে ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী। রমজানকে সামনে রেখে আজ থেকে টিসিবির ট্রাক সেল কার্যক্রম শুরু হয়েছে। টিসিবির স্মার্ট ফ্যামিলি কার্ডধারীর বাইরেও যে কেউ এখান থেকে পণ্য কিনতে পারবেন। রাজধানী পঞ্চাশটি পয়েন্টে এ কার্যক্রম অব্যাহত চলবে। আসন্ন রমজান উপলক্ষে ট্রাকসেল কার্যক্রম প্রতি কার্যক্রমের প্রতি লিটার একশো টাকা দরে দুই লিটার ভোজ্য তেল, ষাট টাকা কেজি দুই কেজি মসুর ডাল, সত্তর টাকা কেজি এক কেজি চিনি, ষাট টাকা কেজি দু কেজি ছোলা এবং একশো পঞ্চান্ন টাকায় পাঁচশো গ্রাম খেজুর কিনতে পারবেন উপকারভোগীরা। নীতি সুদহার অপরিবর্তিত রেখে চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের দ্বিতীয়ার্ধের মুদ্রানীতি ঘোষণা করেছে বাংলাদেশ ব্যাংক। আজ কেন্দ্রীয় ব্যাংক মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে এই মুদ্রানীতি ঘোষণা করেন গভর্নর আহসান এইচ মনসুর। আগামী জুন মাসের মধ্যে মূল্যস্ফীতি আট শতাংশের নিচে নামিয়ে আনা সম্ভব বলেও আশাবাদ ব্যক্ত করেন গভর্নর। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
দেশে উচ্চ মূল্যস্ফীতি ভোগাচ্ছে দীর্ঘদিন ধরেই। নানা পদক্ষেপের সঙ্গে সুদহার বাড়িয়েও তা পুরোপুরি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এমনই প্রেক্ষাপটে চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের দ্বিতীয়ার্ধের মুদ্রানীতি ঘোষণা করল বাংলাদেশ ব্যাংক। মুদ্রানীতিতে সুদহার অপরিবর্তিত রাখা হয়।
ব্যালেন্স অফ পেমেন্টে আমরা যখন দেখি, আমরা একটা স্বস্তির জায়গায় আছি। আমাদের কারেন্ট অ্যাকাউন্টে এখন উদ্বৃত্ত আছে, স্বল্প হলেও উদ্বৃত্ত। গত বছর এই সময় এটা একটা বড় ঋণাত্মক একটা ভাব ছিল, একটা বড় রকমের ড্রেন হচ্ছিল কারেন্ট অ্যাকাউন্টের থ্রুতে।
আগামী জুনের মধ্যে মূল্যস্ফীতি আট শতাংশের নিচে নামিয়ে আনা সম্ভব হবে বলেও জানান কেন্দ্রীয় bank governor Ahsan H Mansur. এ লক্ষ্যে এক্সচেঞ্জ রেট স্থিতিশীল রাখা এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ পতন বন্ধের উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান তিনি।
আমরা দেখতে পাচ্ছি যে ডিসেম্বরে কিছুটা মূল্যস্ফীতি কমেছে, জানুয়ারিতে আরেকটু বেশি কমেছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে স্টে স্টেডি, অর্থাৎ যেদিকে যাচ্ছি সেদিকে আমরা সঠিকভাবে শক্ত হাতে পাল তুলে রাখবো এবং সেদিকেই যাব। ইনফ্লেশনটা যেন জুন মাসের শেষে, অর্থাৎ জুন মাসের ডাটা যখন আসবে, এটা যেন সাত আট পার্সেন্টের মধ্যে থাকে। এই বছরের আর্থিক বছরের শেষে, অর্থাৎ জুনের শেষে এটা সাত আটে নিয়ে আসবো এবং ইনশাল্লাহ আগামী বছর এটা পাঁচের নিচে নিয়ে যেতে পারবো। আগামী বছর মানে ছাব্বিশ ফিসক্যাল ইয়ার ছাব্বিশে শেষে।
গভর্নর বলেন, দুর্বল ব্যাংকগুলোকে প্রয়োজনে আরও তারল্য সহায়তা দেয়া হবে। সেই সঙ্গে এক থেকে দেড় বছরের মধ্যে ব্যাংক সংস্কারের কাজও শেষ হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
যেগুলো ব্যাংক একটু লিকুইডিটি ক্রাইসিসে আছে, আমরা তাদেরকে লিকুইডিটি সাপোর্ট দিয়েছি, প্রয়োজনে আরও সাপোর্ট দেব। আমাদের লক্ষ্য হচ্ছে যে প্রত্যেকটা যারা ক্ষুদ্র ডিপোজিটর তারা যেন খালি হাতে ফিরে না যায় কোনো ব্যাংক থেকে।
Shafiullah Sumon, B T V news, Dhaka.
পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা রেজওয়ানা হাসান বলেছেন, পরিবেশ সুরক্ষা এবং বর্জ্য ব্যবস্থাপনার টেকসই উন্নয়নের লক্ষ্যে বিদ্যমান আইনের সুষ্ঠু বাস্তবায়নের পাশাপাশি সংশ্লিষ্ট অংশীজনের আরও সক্রিয় হতে হবে। আজ রাজধানীর সিরডাপ মিলনায়তনে উপযুক্ত বর্জ্য ব্যবস্থাপনা এবং স্বাস্থ্যকর পরিবেশের অধিকার কেন্দ্রিক সংস্কার শীর্ষক নাগরিক সংলাপে তিনি এ কথা বলেন। Bangladesh legal aid and services ট্রাস্টের ব্লাস্ট নির্বাহী পরিচালক আইনজীবী সারা হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান বর্জ্য ব্যবস্থাপনা কর্মকর্তা এয়ার কমান্ডার মোহাম্মদ মাহবুবুর রহমান তালুকদার ও প্র্যাকটিক্যাল অ্যাকশনের কান্ট্রি ডিরেক্টর ইশরাত শবনম বক্তব্য রাখেন। সংলাপে আইনজীবী, গবেষক, পরিবেশবিদ সহ বিভিন্ন সরকারি এবং বেসরকারি সংস্থার প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। দর্শক, এবারে বিজ্ঞাপন বিরতি। বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
দর্শক, বিরতির পর আবারও সংবাদে স্বাগত। এবার আন্তর্জাতিক সংবাদ।